বাঙালি মানে একটু কষা খাবারের দিকে বেশি নজর। আজকে তাই পনির কষা করছি। পনিরটাই বা কষা বাদ যায় কেন? তার জন্য প্রথমেই 1 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখানে রাফলি কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 কোয়া বড় দানার রসুন। তারপর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাও রাফলি কেটে রেখেছি আর 2 ইঞ্চি পরিমাণ আদা, সেটাও রাফলি কেটে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। আমরা বাঙালি মানেই যে কোনো কষা জিনিস খেতে বেশি ভালো লাগে। চিকেন কষা কিংবা মাটন কষার তো কথাই নেই, কিন্তু পনির কষা যদি কোনো দিন রান্না না করে থাকো তাহলে একদিন এভাবে রান্না করে নিতে পারো। প্রায় 2 থেকে 3 মিনিট ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাঁচা পনির। কাঁচা পনির বলছি কারণ পনিরটা ভাজা ছিল না, তাই কাঁচাই বলছি। পনিরটা দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিয়ে এবার গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ওই ফ্রাইং প্যানেই দিয়ে দেবো আবারও পরিমাণ অনুযায়ী সাদা তেল। তারপর আগে থেকে কেটে রাখা পনিরগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। বেশি লাল করে ভাজবো না, এদিক ওদিক করে প্রায় 2 মিনিট মতো পনিরগুলো ভেজে নিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই ফ্রাইং প্যানে আবারও দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সাদা তেল। তারপর পনিরের মতো ছোট করে কেটে রেখেছি আলু, আলুটা দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে ভাজতে যেই মশলাটা ভেজে রাখলাম ঠান্ডা হয়ে গেছে, মিক্সির জারে দিয়ে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে আর এদিকে আলুটাও ভাজা হয়ে এসছে। আলু ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম সিম আছে, না হলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা পুড়ে যাবে। এবার যেই মশলাটা বেটে রাখলাম সেই মশলাটা দিয়ে খুব ভালোভাবে সিম আঁচে 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো। প্রথমে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তারপর ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষানোর পর মিক্সির জার ধোয়া জল দিয়ে দিলাম হাফ কাপ মতো, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা বেশি কষাতে হবে না, কারণ মশলাটা আগে থেকেই ভালো করে ভেজে রাখা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো গরম জল। যেহেতু কষা তাই বেশি ঝোল করব না। এবার মিডিয়াম আঁচে কিছুক্ষণ ফোটানোর পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো রান্না করছি।
কিছুক্ষণ মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের 2 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল পনির কষা। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো।